মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বিশেষ ঘোষণা, ভাতা বৃদ্ধি এবং নতুন চাকরির বিশেষ সিদ্ধান্ত। জনজাতির চাকরি, ভাতা বৃদ্ধি, রাজ্যের সমস্ত বেকার চাকরি প্রার্থীদের জন্য, শিক্ষিত বেকার যুবক যুবতীদের জন্য বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। কি বললেন তিনি, শুনুন বিশেষ বক্তব্য।
কিছুদিন আগে আমরা ক্যাবিনেটের মধ্যে ডিসিশন নিয়ে, যেহেতু ওরা জনজাতি সমাজের জন্য কাজ করছে, তাদেরকে কেন আমরা দু হাজার টাকা করে দেব? শুধু তাই নয়, অনেক জনজাতি আছে, তাদের যে প্রতি তিন বছর, দু বছর পর পর সমাজপতি কিন্তু চেঞ্জ হয়। তো অনেকে আছে যে চাকরি করছে বা অনেকে আছে আপনার পেনশন পাচ্ছে, তাদেরকে কিন্তু দেওয়া হতো না। আমরা এবার ডিসিশন নিলাম না, যেহেতু সমাজের জন্য কাজ করছে, অনারিয়াম দিচ্ছি, তাদের সবাইকে আমরা দেবো। সেটা উইথড্র আমরা করেছি এবং দু হাজার থেকে পাঁচ হাজার আমরা করেছি। শুধু তাই নয়, আমি দেখলাম যে এতদিন ধরে মানে দশটা জনজাতি গোষ্ঠীর দশজন মাত্র মানে এই সমাজপতির যে অনারিয়াম সেটা পেত, এবং এটা উঠানোর পর আমরা দেখছি প্রায় আরো তেরো চোদ্দ জন পেতে পারে। তা আমরা জানি উনিশটি জনজাতি গোষ্ঠীও আছে। তো দেখা গেল অনেক জায়গার মধ্যে জনজাতি গোষ্ঠী বলে এরকম কোনো এদের সিস্টেম নেই। এবং যখন আমি জানলাম প্রায় চল্লিশটার উপরে আরো জনজাতি সাব ট্রাইবস আছে, আমরা ডিসিশন নিলাম বা আলোচনা চলছে, ডিএমদের বলা হয়েছে যে আপনারা খবর নিন কোন কোন জনজাতি গোষ্ঠী আছে, কারোর হয়তোবা প্রধান থাকবে বা অন্য চৌধুরী থাকবে, তো তাদেরকেও এই সমাজপতির মতো তাদেরকে অবলিক দিয়ে দিয়ে আমরা সেটা করছি, তাদের মধ্যেও এই পাঁচ হাজার টাকা দেওয়া যায় কিনা সেই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করছি। আমরা একটা ধারাবাহিক যে কর্মসূচি, প্রতিবার একটার পর একটা ধারাবাহিক কর্মসূচি আমরা করে যাচ্ছি। আমরা জনজাতিদের উন্নয়ন আমরা চাই এবং আমার মাননীয় মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা মহোদয় পুরো ডিটেলস উনি এখানে বলেছেন যে স্টাইপেন্ড, স্কলারশিপ, বিনামূল্যে পাঠ্য বই, কোচিং, তাছাড়া মেধা পুরস্কার, supplementary education for elementary classes এবং উচ্চশিক্ষার জন্য এককালীন যে সহায়তা, একলব্য model residential school সম্পর্কে আপনারা সবাই শুনেছেন, অলরেডি ছটা চালু আছে, আরো ছটা এর মধ্যে উদ্বোধন হবে, আর বাকিগুলো মানে কয়েক দিনের মধ্যে আমরা চেষ্টা করছি দু হাজার ছাব্বিশ সাতাশের মধ্যে যাতে সেটা ইনাগুরেট করা যায়, সেই ব্যবস্থা আমরা করছি। এডুকেশন একটা প্রায়োরিটি আমাদের কাছে। জনজাতিদের যতক্ষণ ধরে এডুকেশন না হবে, একটা এডুকেটেড পার্সন, তার পক্ষে কিন্তু এই তাদেরকে বিভ্রান্তি করার করা যাবে না যদি সে এডুকেটেড হয়। তা আমরা চাইছি তাদের এডুকেশনটা পৌঁছানোর জন্য। আমরা প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যারা ছাত্রছাত্রীরা আছেন, তাদের যে স্টাইপেন্ড দেওয়া হয়, তার বৃত্তি দেওয়া হয়, চল্লিশ টাকা ছিল, সেই জায়গায় চল্লিশ টাকা থেকে আমরা আশি টাকা করেছি। আগামী দিনে আমাদের মাননীয় মন্ত্রী প্রায়শ বলছেন, আমরা চিন্তা করছি আরো কিছু বাড়ানো যায় কিনা, প্রতিদিন এইটি রুপিস করে আমরা দিচ্ছি। চারশো ষাটটি এসটি হোস্টেলে এখন পর্যন্ত প্রায় চৌত্রিশ হাজার আঠারো জন শিক্ষার্থী এতে লাভবান হয়েছে। Pre matric scholarship আমরা মাথা পিছু চারশো টাকা থেকে বাড়ানো হয়েছে, tribal welfare department, সেখানে চারশো টাকা থেকে ওয়ান থাউজেন্ড করা হয়েছে। আউটসোর্সিং এর, সেটাও ক্যাবিনেটে এসেছিল, আউটসোর্সিং এর মাধ্যমে একশো সত্তর জন যে আমাদের বিভিন্ন জায়গায় যে হোস্টেলগুলো আছে, ওয়ার্ডেন নেই, ওয়ার্ডেন নেই, তো তাদের জন্য আমরা অনুমোদন দিয়েছি। আমরা chief minister tribal development মিশনে পঞ্চাশটি সরকারি এসটি হোস্টেলে যে composite solar unit with solar based water purifier, তার জন্য উনিশ কোটি টাকা স্যাংশন দেওয়া হয়েছে। Chief minister rubber মিশনে আমরা অনেক সেখানে কাজ করছি। আপনারা আত্মা, এমজিএনরেগা এবং নাবার্ড থেকে আমরা লোন নিয়েছি এবং পাঁচ বছরে রাজ্যের রাবার চাষ যাতে আরো, কারণ এখন আমরা দেখছি যে রাবারের উপর ভিত্তি করে আমাদের কিন্তু socio economical strata বিশেষ করে জনজাতি গোষ্ঠীর মধ্যে অনেকটা বেড়েছে। তো সেখানে প্রায় উনিশ উনসত্তর হাজার হেক্টর আমরা নতুনভাবে সেখানে আমরা বাড়াচ্ছি সেখানে। এবং এখানে ভিডিওতে দেখানো হয়েছে যে বিভিন্ন জায়গার মধ্যে যাতে আরো জায়ান্ট ওয়েতে সেখানে স্মোক হাউস, প্রায় পঞ্চাশটা স্মোক হাউস সেখানে তৈরি করা হবে এবং পঁচিশটি আর যাতে রাবার প্রক্রিয়াকরণ স্মোক হাউস সহ সেখানে স্থাপন করা হবে। এতে করে আমাদের কাছে অনেক সময় বলে যে কেরালার রাবার অনেকটা বেটার, এবং যে কারণে ত্রিপুরার যে রাবার সেটার কিন্তু দামটা কেরালার রাবার থেকে অনেকটা কম। তো আমি বলেছি, আমি মাননীয় ট্রাইবাল মিনিস্টারকে আমি বলেছি, আমাদের রাবার আছে, রাবারের যাতে তার গুণগত মান আরো ভালো হয়, তাহলে কেন সেটা সম্ভব হবে না? তো সেই জন্য আমরা অনেক স্মোক হাউসের স্ট্যান্ডার্ডাইজেশন এবং তাতে করে শীটের যে মানে তার যে স্ট্যান্ডার্ড অনেক বাড়বে। শুধু তাই নয়, অনেক সময় বৃষ্টি হয়, বৃষ্টিতে যে ট্যাপিং যখন করা হয় সেই মরশুমে কিন্তু নষ্ট হওয়ার জন্য রেইন গার্ডিং পদ্ধতি, সেটারও ব্যবস্থা আমরা করছি এখানে।
আপনারা জানেন যে পনেরোই নভেম্বর দু হাজার তেইশ আমরা রাজ্যভিত্তিক যেটা জনজাতি গৌরব দিবসে Chief Minister's Tribal Development Mission চালু করা হয়েছিল। মেইন উদ্দেশ্য হচ্ছে শিক্ষা, পুষ্টি, পানীয় জল ও স্বাস্থ্য বিধান এবং তাদের যাতে মানে জীবনযাত্রার মান উন্নয়ন হয় সে বিষয়ে এই যে মিশন সেটা কাজ করছে। মুখ্যমন্ত্রী জনজাতি বিকাশ যোজনায় যারা প্রাণী পালন করেন, পশুপালন করেন, তাদের জন্য প্রতিটি জনজাতি পরিবারকে পঁচিশ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। বহু জায়গা থেকে আমার কাছে আসে, আমার কাছে বলে যে আমরা তো পাচ্ছি না। তো এই যে আমাদের যে বিভিন্ন যে আদি কেন্দ্র এইসব ইত্যাদি হয়েছে, সেখান থেকে কিন্তু এখানে মানে মানে একটা জায়গা থেকে সব কিন্তু আপনারা one window system, সেখান থেকে কিন্তু এই সুবিধাগুলো আমার কাছে আসতে হবে না, মিনিস্টার সাহেবের কাছে আসতে হবে না, সেখান থেকেই হবে। মুখ্যমন্ত্রী জনজাতি বিকাশ যোজনায় দু বছরে অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ এবং দু হাজার চব্বিশ পঁচিশে পঁচিশ অর্থবর্ষে প্রায় সাত হাজার ছয়শো সত্তর জন বেনিফিশিয়ারি তারা এই বেনিফিট পেয়েছেন এবং এখন পর্যন্ত প্রায় উনিশ কোটি আঠারো লক্ষ টাকা ওনাদেরকে দেওয়া হয়েছে। আমরা এর মধ্যে এখানে দেখানো হয়েছে অলরেডি যে ইলেকট্রিক অটো রিক্সা পাঁচশো জন।